আমাদের বাড়িটা বেশ বড়। আমাদের বাড়ির সামনে বেশ বড় একটা কাঠ বাগান। এখানে অনেক গাছ, আর এই সবগুলো গাছ আমার আম্মু আর আমার বড় দাদা এই দুইজনে লাগিয়েছে। আব্বুও হেল্প করেছে। বড় দাদা হচ্ছে আমার বড় ভাই। তো এই গাছগুলো এখন অনেক বড় হয়ে গিয়েছে। এগুলো দিয়ে এখন ফার্নিচারও বানানো যাবে, ইভেন কয়েকটা বানানো হয়েছে। আমাদের এই বাগান বাড়িটাই বলা চলে। তো এই বাড়িটা বেশ বড় হওয়ার কারণে আর অনেকগুলো কাঠ গাছ লাগিয়েছে, প্লাস যত ধরনের ফল গাছ আছে সব লাগানো হয়েছে আমাদের বাড়িতে। আমি একদিন ঘুরে ঘুরে সব ফল গাছ ভিডিও করে শেয়ার করব আপনাদের সাথে। এইখানে আমার হাজবেন্ড কাজ করছে। আমি হচ্ছে লতি খুবই ভালোবাসি, কচুর লতি খেতে। এর জন্য আমার হাজবেন্ড কচু গাছ লাগিয়ে দিবে, এই জায়গাটা সেজন্য ক্লিন করছে। বাই the way, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি ভালোই লাগছে বৃষ্টির মধ্যে ভয়েস দিতে। এইখানে আমার আব্বু, আম্মু, আমার হাজব্যান্ড সবাই মিলে কাজ করছে। আমার হাজব্যান্ডই বেশি পরিশ্রম করছে, কেননা আমার হাজব্যান্ড অনেক কাজে পারদর্শী, প্লাস আমাদের বাড়িতে এত বড় বাড়ি, সব কাজ মানে কোন গাছে কোন খুঁটি দিতে হবে উনি এগুলা অনেক ভালো পারে। আর সব কিছু সে একাই করে, তাকে কিছু বলি না, বরং সে যদি করে আমরা আরও না করি যে এটা করো না ওটা করো না, কিন্তু সে কারো কথাই শুনে না। ইভেন আমার বাসাতেও যখন নাকি একটু কিছু এলোমেলো দেখে সেটা সে ঠিক করে নেয়। লাইক আমার যদি ঘর মেঝেটা নোংরা থাকে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেয়। আমাকে অনেক আসান দেয় মূলত। আমার কষ্ট হবে দেখে অনেক কিছুই আমাকে করে দেয়, বাট আমি তাকে করতে দিই না, সব কিছু আমি নিজেই করি, যতটুকু পারে করে দেয়। আর সব থেকে বড় কথা, আরেকটা কথা, আমার হাজব্যান্ডকে আমি বলি যে এত কাজ করো না, সে বলে যে কেন করব না, কাজকে যারা ছোট বলে তারা তো অলস, আমি তো কখনোই কোনো কাজকেই আমি ছোট করে দেখি না। এই কচু গাছগুলোতে না অনেক লতি হয়, অনেক লতি বের হয়। এই কচু গাছগুলো খুবই ভালো, সেজন্য এগুলোই লাগানো হলো। তো আমার হাজবেন্ড যেহেতু এত কাজ করলো, বেচারা যখন একটু রেস্ট করতেছিল, দেন আমি তাকে এই মামা ওয়েফারটা দিলাম। এটা আমি আসার সময় সিএসডি থেকে নিয়ে এসেছিলাম। Thank you ভিডিওটি দেখার জন্য।